উনিশশো একাত্তর সালের এক ঠান্ডা নভেম্বরের সন্ধ্যা, নর্থ ওয়েস্ট এয়ারলাইন্সের ফ্লাইট তিনশো পাঁচ উঠল আকাশে, পোর্টল্যান্ড থেকে সিয়াটলের পথে। কিন্তু কেউ জানত না সেই ফ্লাইটেই বসে আছে এক মানুষ, যে ইতিহাসের পাতায় নিজের নাম কেটে দেবে রক্তমাখা রহস্যে। DB Cooper. চোখে সানগ্লাস, পরনে স্যুট, হাতে ব্রিফকেস, শান্তভাবে উঠে বসে স্টুয়ার্ডেসকে দিল একটি নোট, আমার কাছে বোমা আছে। তার দাবি দু লক্ষ ডলার নগদ, চারটি প্যারাশুট আর বিমানের নিয়ন্ত্রণ। সিয়াটলে বিমান নামলো, যাত্রীদের ছেড়ে দিল কুপার, নিল টাকা আর প্যারাশুট। তারপর ফের উঠল ফ্লাইট। গভীর রাত, বৃষ্টি, তুষার আর ঝড়ের মাঝখানে। রাত আটটা তেরো মিনিট, রাডার থেকে হালকা ঝাঁকুনি, দরজা খুলে পড়ে গেল সিঁড়ি। কুপার পেছনের দরজা দিয়ে প্যারাশুট নিয়ে লাফিয়ে পড়ল নিচে, অন্ধকার জঙ্গলে, অচিহ্নিত পথে। আর কোথাও খুঁজে পাওয়া যায়নি তাকে, না তার লাশ, না বোমা, না পুরো টাকা। শুধু উনিশশো আশি সালে এক শিশুর হাতে মেলে কিছু পুরনো নোট, মিলে যায় সেই টাকা গোনায়। কিন্তু DB Cooper, সে কোথায়? বেঁচে আছে না মারা গেছে? কেউ বলে সে সিআইএ এজেন্ট ছিল, কেউ বলে সে প্লেন থেকে পড়েই মারা গেছে, আবার কেউ বিশ্বাস করে সে আজও বেঁচে আছে আর হাসছে আমাদের রহস্য জালে জড়িয়ে পড়া মুখগুলোর দিকে। শেষে প্রশ্ন, DB Cooper এক সাহসী হাইজ্যাকার নাকি এক মাস্টার প্ল্যানারের ছায়াময় আত্মা? আপনি কি মনে করেন সে কি সত্যিই পালাতে পেরেছিল?